দীর্ঘ অনেকদিন পর বাংলাদেশে আবারও আমার দেশ পত্রিকার প্রকাশনা শুরু হয়েছে। আমার দেশ বাংলাদেশে অত্যন্ত প্রভাবশালী এবং খুবই জনপ্রিয় একটি পত্রিকা ছিল। বিগত অবৈধ প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনার কারণে আমার দেশ বন্ধ হয়ে যায় এবং আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমানকে বিভিন্ন মামলা এবং নির্যাতনের মাধ্যমে দেশ ছেড়ে পালাতে বাধ্য করা হয়। শেখ হাসিনার পতনের পর মাহমুদুর রহমান বাংলাদেশে আবার কামব্যাক করেন এবং উনি দীর্ঘ প্রচেষ্টার পর আমার দেশ পত্রিকা আবারও চালু করতে সক্ষম হয়েছেন। আমার দেশের এই প্রত্যাবর্তন বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমার দেশের এই প্রত্যাবর্তনে গুরুত্ব বুঝতে হলে বর্তমান বিশ্বে মিডিয়ার ভূমিকাটা আমাদেরকে বুঝতে হবে। বর্তমান বিশ্বে MEDIA খুবই গুরুত্বপূর্ণ একটি tools in terms of politics এবং ইন টার্মস অফ বিজনেস। বিশেষ করে পলিটিক্সের ক্ষেত্রে MEDIA খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। একটি দেশের সরকারকে গঠন করবে এবং একটি দেশ কিভাবে পরিচালিত হবে সেটা অনেকটা মিডিয়াই নির্ধারণ করে দেয়। পাশাপাশি একটি দেশের অভ্যন্তরে বহির্বিশ্বের কোনো আইডিওলজি বাস্তবায়ন করতে গেলে MEDIA অনেকটা ভূমিকা পালন করে থাকে। আর রিসেন্টলি একটি উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন, পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খানকে উৎখাত করা হয়েছে। ইমরান খানের সরকারের একটি পর্যায়ে পাকিস্তানের মিলিটারির সাথে ওনার বনিবনা হচ্ছিল না এবং পাকিস্তানের মিলিটারি আমেরিকার সাথে হাত মিলিয়ে ইমরান খানকে উৎখাত করতে সক্ষম হয়েছিল। এর শুরুটা হয়েছিল কিন্তু এই মিডিয়ার মাধ্যমে। মিডিয়াকে ব্যবহার করে একটি কমন গ্রাউন্ড সৃষ্টি করা হয়েছিল যে ইমরান খানের সরকার খুবই এক্সপেন্সিভ, উনি সরকার চালাতে ব্যর্থ হয়েছেন। এর জের ধরে ইমরান খানকে ক্ষমতাচ্যুত করা হয় এবং পরবর্তীতে পাকিস্তানের জনগণের সামনে এসেছে যে ইমরান খানের সরকার পাকিস্তানের ইতিহাসে অন্যতম সফল একটি সরকার ছিল। বাংলাদেশের ক্ষেত্রে আমার দেশের এই প্রত্যাবর্তনটা গুরুত্বপূর্ণ হওয়ার কয়েকটি উল্লেখযোগ্য কারণ রয়েছে। এর মধ্যে অন্যতম একটি কারণ হলো বাংলাদেশের এখনও সোশ্যাল MEDIA ইফেক্টিভলি ইউজ করা যাচ্ছে না। আমি নিউজের ক্ষেত্রে বলতেছি, বাংলাদেশের জনগণের অধিকাংশ একটি অংশ সোশ্যাল MEDIA থেকে নিউজ গ্রহণ করার মতো অবস্থাতে নেই। এর অন্যতম একটি কারণ হচ্ছে সোশ্যাল মিডিয়াতে যে খবরগুলো রয়েছে এখানে 95% হচ্ছে ভুয়া নিউজ এবং 5% হচ্ছে অ্যাকচুয়াল নিউজ। তো আপনি সোশ্যাল MEDIA থেকে খবরটা গ্রহণ করতে হলে you have to have some understanding of what is bad and what is good. তো এটা আপনি করতে না পারলে সোশ্যাল MEDIA থেকে আপনি কোনো খবর গ্রহণ করতে পারবেন না এবং সেটা যদি গ্রহণ করেন সেটা ইফেক্টিভ হবে না, অনেক ক্ষেত্রে হিতে বিপরীত হতে পারে। সেক্ষেত্রে বাংলাদেশে মেইন স্ট্রিম মিডিয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এখন পর্যন্ত। এখন যদি দেখেন বাংলাদেশে মেইন স্ট্রিম MEDIA কারা লিড দিচ্ছে, এই মুহূর্তে বাংলাদেশের অন্যতম প্রধান দুটি দৈনিক পত্রিকা হচ্ছে প্রথম আলো এবং ডেইলি স্টার। প্রথম আলোর সম্পাদক হচ্ছেন মতিউররাহমান এবং ডেইলি স্টারের সম্পাদক হচ্ছেন মাহফুজ আনাম। আনফর্চুনেটলি ডেইলি স্টার ইংলিশ পত্রিকা হলেও এটা বাংলা ভার্সন এখন বাংলাদেশে পাওয়া যায় এবং ওরা অত্যন্ত প্রভাবশালী। তো এই মাহফুজুর রহমান এবং মতিউররাহমান ওরা সরাসরি ইন্ডিয়ার আইডিওলজি দ্বারা প্রভাবিত এবং ওরা বাংলাদেশে ইন্ডিয়ার একটি বয়ান তৈরি করার অন্যতম প্রধান মাধ্যম। এই মুহূর্তে ভারতের কাছে বাংলাদেশের ভেতরে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ যে দুটি প্রতিষ্ঠান এবং ব্যক্তি হচ্ছে মাহফুজুর রহমান এবং মতিউররাহমান। অনেকে মনে করতে পারেন যে শেখ হাসিনা ভারতের কাছে এখনও গুরুত্বপূর্ণ। আনফর্চুনেটলি বাংলাদেশে অনেক মানুষ এখনও সেটা মনে করতেছেন, but I am sorry to say, বর্তমান সময়ে শেখ হাসিনা ভারতের কাছে তেমন গুরুত্বপূর্ণ নয়, কারণ শেখ হাসিনা একজন পরাজিত শক্তি। বর্তমান বাংলাদেশে অন্তত আগামী 20 বছরে আওয়ামী লীগ তেমন কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবে না। তবে মতিউররাহমান এবং মাহফুজুর রহমান বাংলাদেশের ভিতরে এমন একটি শক্তি যাদেরকে ব্যবহার করে ভারত বাংলাদেশে যেই সরকার ক্ষমতায় আসুক তাদেরকে প্রভাবিত করতে পারবে। এবং আমরা দেখেছি যে বাংলাদেশে একটি আন্দোলন সৃষ্টি হয়েছিল মতিউররাহমান এবং মাহফুজুর রহমানের প্রথম আলো এবং ডেইলি স্টারের এগেনস্টে। ভারত সেটা সাকসেসফুলি ডাইভার্ট করতে সক্ষম হয়েছে। ইসকনকে সামনে এনে ওরা এমন একটি পরিস্থিতি সৃষ্টি করেছে সেখানে আর বর্তমানে প্রথম আলো এবং ডেইলি স্টারকে নিয়ে আর তেমন কোনো আন্দোলন হচ্ছে না বাংলাদেশে। ভারতের কাছে মাহফুজুর রহমান এবং মতিউররাহমান গুরুত্বপূর্ণ হওয়ার অন্যতম একটি আলামত হচ্ছে যে বাংলাদেশে যে ন্যারেটিভগুলো তৈরি করা হয়, বিশেষ করে জঙ্গি নাটক এবং সংখ্যালঘু নির্যাতন এবং যে রিসেন্টলি যে তাবলিগ নিয়ে একটি উচ্ছৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হয়েছে, সাদ গ্রুপকে প্রথম আলো এবং ডেইলি স্টার অনেকটা হাইলাইটেড করতে সক্ষম হয়েছে। তো এই ন্যারেটিভগুলো বাংলাদেশের ভেতরে প্রথম আলো এবং ডেইলি স্টারের মাধ্যমে প্রচার করা হয়। তো এই প্রথম আলো এবং ডেইলি স্টারের এগেনস্টে তেমন কোনো শক্তি বাংলাদেশে ছিল না। কাজে এই প্রথম আলো এবং ডেইলি স্টারের এগেনস্টে এমন একটি শক্তির প্রয়োজন ছিল যেটা প্রথম আলো এবং ডেইলি স্টারের ন্যারেটিভের এগেনস্টে কাউন্টার ন্যারেটিভ সৃষ্টি করবে এবং জাতির সামনে সত্য তুলে ধরবে। আমার দেশ গুরুত্বপূর্ণ হওয়ার আরেকটি অন্যতম কারণ হচ্ছে ব্যক্তি মাহমুদুর রহমান। আপনারা হয়তোবা জেনে থাকবেন বাংলাদেশে যে মেইন স্ট্রিম মিডিয়ার কর্ণধার যারা, বিশেষ করে এক্সিকিউটিভ এবং মালিক পক্ষ, ওরা সবাই অলমোস্ট সবাই সেকুলার। অন্যান্য ধর্মের সাথে ওদের কোনো সমস্যা না হলেও ইসলাম ধর্ম নিয়ে ওদের অনেক বড় সমস্যা রয়েছে এবং ওদের পত্রিকাতে ইসলাম বিদ্বেষী যা যা করা সম্ভব সবই ওরা করে থাকে। মাহমুদুর রহমান এমন একজন ব্যক্তি, উনি ধর্মপ্রাণ মুসলমান এবং বাংলাদেশের মেজরিটি পপুলেশন হচ্ছে মুসলিম, এবং সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় ছিল বাংলাদেশের জন্য। বাংলাদেশে এমন একটি পত্রিকা অপারেট করবে যাদের ইসলাম ধর্ম নিয়ে কোনো সমস্যা থাকবে না। তারপর ফ্যাসিস্ট হাসিনার পতনের যে সংগ্রাম সেটা শুরু হয়েছিল অনেক আগে থেকেই এবং এর অন্যতম কারিগর ছিলেন মাহমুদুর রহমান। উনি সর্বপ্রথম শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বলে ঘোষণা করেছিলেন এবং শেখ হাসিনা বিভিন্ন দুর্নীতি এবং কর্মকাণ্ডের এগেনস্টে উনি ওনার পত্রিকাতে প্রতিবাদ শুরু করেছিলেন। তারপর থেকে শেখ হাসিনা ওনার পেছনে লাগে। মাহমুদুর রহমান বাংলাদেশ ত্যাগ করার পর ওনার রোলটা ভিন্ন হয়ে যায়। উনি দীর্ঘ সময় একাই কাজ করে গেছেন বাংলাদেশের মানুষের মধ্যে বিপ্লবী মন মানসিকতা সৃষ্টি করার জন্য। বাংলাদেশে একটা পর্যায়ে চলে আসছিল যে সেখানে আর আন্দোলন করতে কেউ উৎসাহিত ছিল না। বাংলাদেশের মানুষ অত্যাচারিত হয়ে সেটা নিয়ে কিভাবে বসবাস করা যায় তাতেই অভ্যস্ত হয়ে গিয়েছিল। মাহমুদুর রহমান এবং পরবর্তীতে আরও অন্যান্য অ্যাক্টিভিস্ট দীর্ঘ পরিশ্রম করে সেটা থেকে বাংলাদেশের মানুষদেরকে বেরিয়ে আসতে সাহায্য করেছেন।
তারই বহিঃপ্রকাশ হচ্ছে এই জুলাই এবং আগস্টের আন্দোলন, সেখান থেকে শেখ হাসিনাকে পালাতে বাধ্য করা হয়। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে যে মিডিয়াতে যে খবরগুলো প্রকাশ করা হয় সেটা অনেকটা পার্সোনাল চয়েসের উপরে, অর্থাৎ একটি মিডিয়ার মালিক যা চাইবে সেটাই ওর মিডিয়াতে প্রকাশ করা হবে। এখন মিডিয়ার মালিক যদি উনি নিরপেক্ষ না হন, মিডিয়ার কাজটা কি? মিডিয়ার কাজ হচ্ছে একটি খবরকে, একটি সঠিক খবরকে জনগণের সামনে তুলে ধরা। কোনো একটি বিষয় যদি সামনে আসে তাহলে ওর লেফট সাইডে কারা আছেন এবং রাইট সাইডে কারা আছেন এই সবার বক্তব্য জনগণের সামনে তুলে ধরা। পরবর্তীতে জনগণ সেটা ডিসাইড করবে কোনটা সঠিক এবং কোনটা ব্যাঠিক। আনফর্চুনেটলি MEDIA সেভাবে কাজ করে না। মিডিয়ার মালিক পক্ষ যা চাচ্ছে তার উপর ভিত্তি করে MEDIA নিউজ তৈরি করছে, MEDIA ন্যারেটিভ তৈরি করছে এবং সেটাকে প্রচার করতেছে। এবং আনফর্চুনেটলি এর জবাবদিহিতা নেওয়ার মতো কেউ নেই। সেটা শুধুমাত্র বাংলাদেশের প্রেক্ষাপটে না, বিশ্বের অন্যান্য দেশের প্রেক্ষাপটেও একই। ব্যক্তি মাহমুদুর রহমান, উনি অত্যন্ত সৎ একজন মানুষ। অনেকে মনে করে থাকেন যে আমার দেশ একটি বিএনপি পন্থী পত্রিকা, আসলে তা নয়। আমার দেশ এমন একটি পত্রিকা যেটাতে আপনি সঠিক খবরটা পাবেন। What is wrong and what is right সেটা আপনাকে ডিসাইড করতে হবে। বাট যেটা চলতেছে এবং যে জিনিসগুলো হচ্ছে সেই খবরগুলো আপনি আমার দেশ থেকে সংগ্রহ করতে পারেন। মাহমুদুর রহমান দীর্ঘ সময় আমার দেশ পরিচালনা করেছেন এবং ওনার পত্রিকাতে সবসময় খবরটা এসেছে। অনেক ক্ষেত্রে দেখা যেতে পারে সেটা আওয়ামী লীগের পক্ষে গেছে, অনেক ক্ষেত্রে বিএনপির বিপক্ষে গেছে, আবার বিএনপির পক্ষে গেছে, আওয়ামী লীগের বিপক্ষে গেছে। তবে আমার দেশ পত্রিকাটি কোনো বিএনপি বা আওয়ামী লীগপন্থী নয়। উনি একজন প্রো বাংলাদেশি এবং আমার দেশ পত্রিকাকে একটি প্রো বাংলাদেশি পত্রিকা বলা যায়। সব চড়াই উতরাই পার করে ফাইনালি আমার দেশ পত্রিকা আবার প্রকাশিত হচ্ছে, সেটা বাংলাদেশের মানুষের জন্য অত্যন্ত সুখবর। আমার দেশের দ্বারা অনেকে ক্ষতিগ্রস্ত হতে পারেন, বিশেষ করে বর্তমান সরকারে যারা আছেন তারা অনেকে আমার দেশ দ্বারা আঘাতপ্রাপ্ত হতে পারেন, তবে সেটা দেশের জন্যই ভালো হবে। আজকে এ পর্যন্তই। ভবিষ্যতে আরও কোনো একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালোই থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।